আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের ফলজ চারা। আপনার বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচু চাষ করতে পারবেন, বাণিজ্যিকভাবে আপনারা চাষ করতে পারবেন। এই যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন, আপনার আপনারা আমার কাছ থেকে বিভিন্ন জাতের পেয়ারা কিন্তু পেয়ে যাবেন। সুপার এইট পেয়ে যাবেন, সুপার টেন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে গোল্ডেন পেয়ে যাবেন। বিভিন্ন জাতের পেয়ারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের পেয়ারা আছে। আপনারা আমার কাছ থেকে আরও পেয়ে যাবেন নারকেল। এই যে কেরালা বলেন, মালয়েশিয়ান বলেন, শ্রীলঙ্কা বলেন, বিভিন্ন জাতের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। ছোট বড় সকল প্রকারের গাছ আছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। এই যে আমরা এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুপারি। এই যে আপনার হচ্ছে পরিত্যক্ত জায়গাগুলো ফেলায় না রেখে আপনারা যদি সুপারির চাষটা করেন, আপনি কয়েক লক্ষ টাকার হচ্ছে সুপারি বিক্রয় করতে পারবেন। কারণ এই সুপারিগুলো না এখন মা বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দাম, আর এর যে পরিমাণ হচ্ছে আমাদের দেশে দরকার সে পরিমাণ কিন্তু আমরা উৎপাদন করতে পারতেছি না। তাই আমাদের এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ লাগাতে হবে মানে যেভাবে, তাহলে কিন্তু আমাদের দেশের চাহিদাগুলো হচ্ছে পূরণ হয়ে যায়। আমাদের বাইরে থেকে কিন্তু সুপারি নিয়ে আসা লাগে। যে দেখতে পাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন বারো মাসি কদবেল। এই যে বারো মাসি থাই কদবেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে এই যে কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, আপনারা দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে গাছ আছে আমার কাছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর গাছ আছে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে বেল, শরবতি বেল। আমরা যে শরবত বেল খেয়ে থাকি সেই বেল, এক একটা বেলের ওজন থাকে দুই থেকে তিন কেজি পর্যন্ত। এই যে আর এগুলো বারো মাসই হয়ে থাকে। যে জাতটা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, এটা বাইরের দেশের একটি জাত, এটা আপনার হচ্ছে বারো মাস হয়ে থাকে এই বেলগুলা। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আমলকি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আমলকি। এই যে আমলকি, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন, যাতে হচ্ছে আমার ভিডিওটা অন্যান্য ভাইরা দেখেও গাছগুলো হচ্ছে সংগ্রহ করতে পারে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন জলপাই, বারোমাসি জলপাই, ফল সহ আছে, ফল ছাড়া আছে, ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটাও জলপাই, এটাও জলপাই। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে চালতে। এই যে দেখতে পাচ্ছেন, এই চালতেটা খাইলে কি হয় জানেন? মানবদেহের আপনার কোষ্ঠকাঠিন্য হচ্ছে ঠিক হয় এই চালতেগুলো খাইলে। এটা ঔষধি গুণে ভরপুর কিন্তু আপনার এই চালতাটা, এটা আচার করে খাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, এইসব গাছগুলো কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে ফল চলে আসবে এই গাছগুলো। এগুলো হচ্ছে আপনার সব কলমেরই গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পাবেন লাল আমড়া।
এই যে দেখতে পাচ্ছেন, এর আগে তো আমরা সবুজ আমরা খাইছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে আমড়াগুলো এরকম লাল হয়ে থাকে, আনকমন একটি আমড়া, এটা বাইরের দেশের আমড়া। এই যে লাল আমড়া, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন লাল আমড়া। এই যে সুপারিও কিন্তু হচ্ছে হিউজ পরিমাণ সুপারি আছে, আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন। নারকেল গাছও দেখেন গোড়াগুলো কি মোটা মোটা হয়ে গেছে, এই যে দেখেন আপনারা, এই যে বিগ সাইজের বিগ সাইজের নারকেল গাছ আছে। কারণ এখন এক একটা নারকেলের দাম কিন্তু হচ্ছে দুই থেকে তিনশো টাকা, তাও কিন্তু হচ্ছে আমাদের দেশে এখন সেভাবে পাওয়া যাচ্ছে না, বিলুপ্ত হয়ে যাচ্ছে। কারণ নারকেল কিন্তু এখন আমাদের যেসব বাসায় বড় বড় গাছ আছে সেসব গাছে কিন্তু এখন নারকেল হচ্ছে না। এখন প্রযুক্তির সাথে আবহাওয়ার সাথে খাপ খাওয়ায় কিন্তু হচ্ছে আপনারা এই নারকেল গাছগুলো হচ্ছে নিয়ে আসা হচ্ছে। এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ফলন হবে, খাটো যত্নের নারকেল গাছ এগুলো, এগুলো তিন থেকে সাড়ে তিন তিন থেকে সাড়ে তিন বছরের ভেতরেই কিন্তু হচ্ছে এই গাছগুলাই ফল চলে আসবে। এই যে ছোট বড় সকল প্রকার নারকেল গাছ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন থাই জাম্বুরা। এই যে এটা হচ্ছে এমন একটি জাতের জাম্বুরা, এটা সেটা হচ্ছে আপনাদের ভাষায় বলে আমার ই করতে পারবো না। এগুলো হচ্ছে আপনার এক একটা জাম্বুরা তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়। এই যে আর ভেতর একদম রক্তের মতন লাল হয়ে থাকে, প্রচুর পরিমাণ মিষ্টি, রসে ভরপুর একদম। এই যে আমাদের এমনি যে লেবুগুলো একটু ঝাঁঝ লাগে, এটা কিন্তু ঝাঁঝের কোনো বালাই নেই, অন্যরকম একটা হচ্ছে ফ্লেভার এই লেবুটার, এই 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 জাম্বুরার। আপনারা চাইলে কিন্তু এই জাম্বুরাটা নিয়ে বাসায় ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন থাইলঙ্গান। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো থাইলঙ্গান, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে থাইলঙ্গান। এগুলো নিয়ে হচ্ছে আপনারা রোপণ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে কাঁঠাল, বারোমাসি কাঁঠাল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন বারোমাসি কাঁঠাল, এটাও নিতে পারেন আপনারা। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুপার ভাগো আনার। এই যে দেখেন, এই দেখেন ফলের কালার দেখেন, এটা একদম রক্তের মতন লাল হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো দেখতে পাচ্ছেন এর, এই সুপার ভাগো আনার, এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা আমার কাছ থেকে। এই যে কাঁঠাল, অরিজিনাল বারোমাসি কাঁঠাল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে খুবই সুস্বাদু একটি কাঁঠাল। আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে আরও কিছু গাছ দেখাই। এই যে এটা হচ্ছে আপনার মিরাক্কেল বেরি, অসাধারণ একটি গাছ মিরাক্কেল বেরি, এটাও পেয়ে যাবেন আপনারা। আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপেল গাছ, এই যে আন্না আপেল পেয়ে যাবেন, হরিমন নাইনটি নাইন আপেল পেয়ে যাবেন, অস্ট্রেলিয়ান আপেল পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আপেল গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এটাও কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরও পাবেন আমার কাছ থেকে লংবেরি, আপনারা আরও পেয়ে যাবেন আমার ঔষধি গাছ সাদা লজ্জাবতী, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাবেন বিদেশি একটি ফল কাউ ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন কাউ ফল, এটাও পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আপেল গাছ, আপেল পেয়ে যাবেন, ল্যাসপতি পেয়ে যাবেন, তারপর আরও পেয়ে যাচ্ছেন আপনারা ব্লুবেরি। এই যে বিগ সাইজের ব্লুবেরি গাছ আছে, অল্প দিনের ভিতরে গাছে কিন্তু ফল চলে আসবে ব্লুবেরি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা আরও পেয়ে যাবেন হচ্ছে রামবুটান, বিগ সাইজের বিগ সাইজের রামবুটান আছে আমার কাছে, আপনারা কিন্তু এগুলো চাইলে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ হচ্ছে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে ল্যাসপতি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।